তরুণ তরুণীকে বেঁধে রাখা হয়েছে খুঁটির সঙ্গে। কেউ ট্রিমার দিয়ে কাটছেন চুল, কেউ বা গরম তেল ঢেলে দিচ্ছেন মাথায়, আর তা চেয়ে দেখছেন উৎসুক জনতা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে প্রেম করার অভিযোগ তুলে এভাবেই তরুণ তরুণীর ওপর চালানো হয় অমানবিক নির্যাতন। রাখালবুরুজ ইউনিয়নের সরকারপাড়া গ্রামের এ ঘটনাটির ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, আর এ নিয়ে এলাকায় শুরু হয় তোলপাড়। এ ঘটনায় এক নারীসহ পাঁচজনের বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে, কিন্তু ঘটনার পর থেকে নির্যাতিত তরুণ তরুণীকে কোথায় রাখা হয়েছে তা এখনও কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দিলেও চার দিন পার হলেও এখনও উদ্ধার হননি তারা। আর গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলছেন, অভিযোগ পেয়েই তদন্তে পুলিশ পাঠানো হয়েছে, তবে নির্যাতনের জন্য যে বাড়ির নাম উল্লেখ করা হয়েছে সেখানে কাউকে পাওয়া যায়নি।